আসন্ন শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। এবছর সারা দেশের প্রায় ৩৩ হাজার পূজা মণ্ডপে নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন থাকবে বাহিনীর লক্ষাধিক সদস্য। পূজা মণ্ডপের আইন শৃঙ্খলা রক্ষা, সার্বিক নিরাপত্তা প্রদান এবং পূজা আয়োজক কমিটিকে প্রয়োজনীয় সহায়তা প্রদানে আনসার সদস্যরা নিরলসভাবে দায়িত্ব পালন করবে। এরই অংশ হিসেবে সারা দেশব্যাপী জেলা ও উপজেলা আনসার ভিডিপি কার্যালয়ের সদস্য বাছাই কার্যক্রম শুরু হয়েছে। আগ্রহী সদস্যদের বাছাই কার্যক্রমে অংশগ্রহণের যোগ্যতাসমূহ: আগ্রহী সদস্যদের আনসার ভিডিপির প্রশিক্ষণ ও সনদপত্র থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদ থাকতে হবে। শারীরিক সক্ষমতায় উত্তীর্ণ হতে হবে। জাতীয় পরিচয়পত্র যাচাই। আগ্রহী সদস্যদের AVMIS সফটওয়্যারে বাধ্যতামূলক নিবন্ধন থাকতে হবে। সম্প্রতি প্রশিক্ষণ সমাপ্তকারী সদস্যদের অগ্রাধিকার প্রদান করা হবে। আগ্রহী ভিডিপি সদস্যদের নির্ধারিত তারিখে নিজ নিজ উপজেলা আনসার ভিডিপি কার্যালয়ে উপস্থিত থেকে বাছাই কার্যক্রমে অংশগ্রহণের পরামর্শ দেওয়া হলো। এই সুচিন্তিত ও সুসংগঠিত প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য ও শারীরিকভাবে সক্ষম সদস্যদের বাছাই করা হচ্ছে, যাতে পূজা চলাকালীন সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি সুরক্ষিত রাখা যায়। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষা ও অপ্রীতিকর পরিস্থিতিতে কার্যকর ও দ্রুততম সময়ে সাড়াদান ও ব্যবস্থা গ্রহণে প্রথমবারের মতো বিশেষায়িত mobile apps BD incident report ব্যবহার করা হবে। অতীতেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষা ও ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে দৃঢ়ভাবে ভূমিকা পালন করেছে। এরই ধারাবাহিকতায় এবারও তাদের সর্বাত্মক প্রচেষ্টা এবং সদস্যদের আন্তরিক দায়িত্বশীলতা সারা দেশের হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে করবে আরও নিরাপদ, শান্তিপূর্ণ ও আনন্দঘন।